কথাতেই আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। সাম্প্রতিককালে ভারত সরকারের যে পদক্ষেপ গ্রহণ বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রে, বাংলাদেশের ব্যবসায়িক ক্ষেত্রে, তারা ভারতের ভূপৃষ্ঠ বা স্থলভূমি তারা ব্যবহার করতে পারবে না। যদি তারা কোনো জিনিস রপ্তানি করতে চায়, এক্সপোর্ট করতে চায়, তাহলে তাদেরকে আসতে হবে সুদূর সমুদ্রপথে কলকাতা বন্দর অতএব মুম্বাই বন্দর, সেখানে গিয়ে তাদের জিনিসপত্র রপ্তানি করতে পারবে। এবং যেটা কার্যত বাংলাদেশের জন্য একটা বড় সড় ধাক্কা, আর্থিক ঝুঁকির মধ্যে পড়তে হয়েছে। কার্যত এই ভারতের পদক্ষেপ নেওয়ার পর কিন্তু বাংলাদেশ এখন বলতে শুরু করে দিয়েছে যে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছে, কার্যত তারপর পাকিস্তানের সাথে সাথে ভারত সরকার বাংলাদেশের ওপর প্রতিশোধ নিচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই যে পদক্ষেপ নেওয়া, এটা কি সর্বোপরি প্রথম কি ভারত নিয়েছে? নেয়নি। এই যে আজকে বাংলাদেশ সরকার বলছে ভারত বাংলাদেশের বিরোধিতা করছে, এর সূত্রপাতটা কারা করেছিল সেটাও আমরা জানি। এই ইউনূস সরকার আসার পর থেকে কোথাও না কোথাও একটা ভারত বিরোধিতার যে মাত্রা, সেটা চরম থেকে চরমতম হয়েছিল। আজ ভারত বাংলাদেশের সম্পর্কে টালমাটোল রয়েছে এবং এই যে ভারতের কড়া পদক্ষেপ গ্রহণ, আমরা দেখছি বিভিন্ন অবৈধ বাংলাদেশি যারা ভারতবর্ষে অবৈধভাবে বসবাস করছে দীর্ঘদিন যাবৎ, তাদেরকে কিন্তু ধরপাকড় করে পুশিন করা হচ্ছে, সীমান্তে ফেলে দিয়ে আসা হচ্ছে। কখনো বা দেখছি বাংলাদেশের তরফে দাবি করা হচ্ছে যে বাংলাদেশি নাগরিকদের জলে ফেলে দিয়ে আসছে, ভূমধ্য সাগরে ফেলে দিয়ে আসছে ভারতীয় সেনা। তো এই সমস্ত দাবি উঠছে এবং সাম্প্রতিককালে তারা কি বলছে যে ভারত সরকার পাকিস্তানের সাথে যুদ্ধে না পেরে তারা বাংলাদেশের ওপর প্রতিশোধ নিচ্ছে। কার্যত এই বিষয়টা থেকেই কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে, একদিকে যখন পাকিস্তান মার খাওয়ার পরও, পরাজয়ের পরও কিন্তু এই কার্যত এই জিনিসটা স্বীকার করতে চাইছে না, পাশাপাশি বাংলাদেশও কিন্তু এই পাকিস্তানের হারকে কোনোভাবেই তারা মেনে নিতে পারছে না, অতএব কষ্ট পাচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশও। তাদের যে পরাজয় হয়েছে এটা তারা মেনে নিতে পারছে না। কিন্তু আন্তর্জাতিকভাবেও এই বিষয়টা স্পষ্ট হয়ে গেছে কার কোথায় অবস্থা, কে এই যুদ্ধে জয়লাভ করেছে আর কে পরাজয় হয়েছে। কার্যত সারা বিশ্বের নজরে সেই জিনিসটা রেখেছে ভারতীয় সেনা। তো জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। এরপর এই যে বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা জারি, এই নিষেধাজ্ঞা জারির পিছনে যে বাংলাদেশ দাবি করছে যে প্রতিশোধ নিচ্ছে, বিষয়টা কি ঠিক তাই? কারণ আমরা জানি ইউনূস চিকেন নেক নিয়ে একাধিকবার বিতর্কিত মন্তব্য করেছে এবং সাম্প্রতিককালে গ্রেটার বাংলাদেশের যে স্বপ্ন দেখছে বাংলাদেশের একটা অংশ, সেটা অত্যন্ত একটা চিন্তার বিষয় এবং স্বাভাবিকভাবেই ভারতের কাছে একটা সিকিউরিটির ক্ষেত্রে একটা থ্রেট তো মনে হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। যদি এই পদক্ষেপ গ্রহণ করা হয়ে থাকে বা হয়েছে, সেটা কিন্তু অযৌক্তিক কিছু নয়, প্রতিহিংসা পরায়ণমূলক কিছু না। এটা অবশ্যই একটা দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তারা যেরকম খুশি পদক্ষেপ গ্রহণ করতে পারে, কার্যত সেটাই করেছে ভারত সরকার। এবং সবথেকে বড় কথা হলো, একদিকে যখন কিন্তু বিপুল পরিমাণে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে চলেছে, এক্ষেত্রে কিন্তু ভারতের একটা বৃহৎ পরিমাণ মুনাফার একটা জায়গা তৈরি হচ্ছে এবং সেই পরিমাণটা প্রায় দশ হাজার কোটি টাকার মুনাফা হতে পারে। এই যে বাংলাদেশের ওপর বাণিজ্যে নিষেধাজ্ঞার পর এই মুনাফাটা এরকম একটা পর্যায়ে পৌঁছাতে পারে। এবং এই নিষেধাজ্ঞার সাথে সাথে বাংলাদেশের সাথে সাথে কিন্তু চীনও ধাক্কা খাচ্ছে, কারণ তারা শুল্ক ফাঁকি দিয়ে, কর ফাঁকি দিয়ে চীনা পণ্য বাংলাদেশ মারফত ভারতে ঢুকতো, সেটাও কিন্তু বন্ধ হয়েছে। স্থলভূমি ব্যবহার করে সেই জিনিসটা বন্ধ হয়ে গেছে এবং আমাদের দেশীয় যে বস্ত্র এবং পোশাক আমদানি এটা বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বিপুল পরিমাণ মুনাফা রয়েছে।